বিদ্যমান দুই গ্রুপের উত্তেজনার মধ্যেই গাজীপুরের টঙ্গীতে ইজতেমার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী ৩১ জানুয়ারি বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আনুষ্ঠানিকতা শুরু হবে। তবে এর আগেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে টঙ্গীর তুরাগতীরে আসতে শুরু করেছেন মুসল্লিরা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইজতেমা ময়দানের স্বেচ্ছাসেবকরা জানান, ইতোমধ্যে চটের সামিয়ানা টাঙানো, খুঁটি, মাইক লাগানো সহ প্রস্তুতির ৭০ ভাগ কাজ শেষ। এছাড়া সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সংস্থা অজু, গোসল ও পয়ঃনিষ্কাশনের জন্য পানি সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম, বিদ্যুৎ, গ্যাস সংযোগ, রাস্তা সংস্কার ও মেরামত সহ নানা সেবা কার্যক্রম পরিচালনা করছে। ২ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্ব। এরপর সাদপন্থীদের দ্বিতীয় পর্ব শুরু হবে।
ইন্টারনাল যে রোড কমিউনিকেশন, টয়লেট ফেসিলিটিসের বিষয়গুলো আছে, পানির বিষয়গুলো আছে, সেই কাজগুলো এখন চলমান আছে। আমরা বেশ কিছু চলমান কাজ দেখে আসছি এবং বাকি কাজগুলো আমরা ইজতেমার যে নির্ধারিত সময় তার আগেই আসলে সম্পন্ন করতে পারবো, এই আশা আমরা করছি।
ইজতেমার প্রস্তুতি নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান, এই যে দুই পক্ষের উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে প্রথম পর্বের প্রস্তুতি শুরু হয়েছে, আসলে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
অনুসারী এবং সাত অনুসারীদের মধ্যে এরই মধ্যে কিন্তু বিশ্ব ইজতেমার যে সরকারিভাবে সহযোগিতা এবং ইজতেমার যারা মুসল্লি রয়েছেন তাদের আবেদনের প্রেক্ষিতে আগামী 31শে জানুয়ারি জুবায়ের অনুসারী যারা রয়েছেন তাদের সাথে নিয়ে প্রথম পর্ব বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে এবং এই লক্ষ্যে কিন্তু মাঠের ভিতরে যে প্রস্তুতি সেটি চলছে এবং নিরাপত্তার ব্যাপারে এই যে আপনি প্রশ্ন করেছেন সেই ব্যাপারটি নিয়ে আমরা কয়েকদিন আগে Gazipur মেট্রোপলিটন যে পুলিশ কমিশনার রয়েছেন তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলছেন যে বাস্তব অবস্থা প্রেক্ষিতে তারা এখানে ব্যবস্থা নিয়েছেন এবং তারা বলছেন যে দুপক্ষকেই তারা শান্ত থাকতে বলেছেন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে তাদের জোর প্রস্তুতি রয়েছে এবং নিরাপত্তামূলক প্রস্তুতি রয়েছে। তারা বলছেন যে এখানে মাঠের ভিতরে এবং বাইরে সাদা পোশাকধারী পুলিশ যখন থাকবে তেমন কিন্তু সিসিটিভির আওতায় পুরো ময়দানকে এখানে মনিটরিং করা হবে। এছাড়া ওয়াচ টাওয়ার থাকবে।
যেহেতু দুই পক্ষের সর্বোচ্চ উত্তেজনা আছে, সেক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেবে প্রশাসন, এটা আমরা আশা করি। গাজীপুরে থেকে ইজতেমার প্রস্তুতির খবর জানাচ্ছিলেন সহকর্মী আবুল হাসান।